ভাই এটা শুধু যদি গর্জিয়াস বলি ভাই তাও ভুল হবে ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই ওড়না দেখলে ভাই আপুরা ক্রাশ খাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা,
মাত্র তিনটা কালার থাকবে ভাই, দেখেন মাত্র তিন, খুবই গর্জিয়াস ভাই।
ওয়াও, আচ্ছা, খুবই গর্জিয়াস। দোকানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভাইদের সাথে কালেকশন করে নিতে পারবেন।
এসে দেখছেন,
ওকে, কাজগুলো দেখেন ভিউয়ার্স,
এই হচ্ছে আমাদের সর্বোচ্চ প্রাইসের কালেকশন যেটা। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এনাদের মালের কোয়ালিটি গুলা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো লাগছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বারিশের মধ্যে কারচুপি কাজ করা।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ তো চলে আসলো, ভিউয়ারদের জন্য এবার কি কি ধরনের কালেকশন নিয়ে আসলেন ভাই আপনাদের সবাই ভাই?
ভাই আমাদের এখানে কালেকশনের অভাব নাই ভাই, লোন থেকে শুরু করে ইন্ডিয়ান যত কালেকশন আছে, যত ভ্যারাইটিস আইটেম আছে সব আমাদের এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কি আপনাদের দোকান থেকে পারচেজ করতে পারবে ভাই?
হ্যাঁ সব আমাদের দোকান থেকে পাওয়া যাবে।
আপনাদের এখান থেকে ইন্ডিয়ান মাল প্রতি পিসে ভাই চার থেকে পাঁচশো টাকা তো ডিসকাউন্টে পেয়েছে ভাই।
জি জি
আচ্ছা, অন্য সব থেকে যদি ইন্ডিয়ান মাল করা গেলে ভাই দুই হাজার টাকা দিয়ে সেম প্রোডাক্ট ভাই আপনাদের এখান থেকে কত টাকা ক্রয় করতে পারবে ভাই?
ভাই, যেগুলো মনে করেন ইন্ডিয়ান মাল অন্য জায়গায় পাইকারি ভাবে দুই হাজার টাকা নিবে, সেখানে কমপক্ষে আমাদের এখানে ষোলোশো আশি, সতেরোশো, পনেরোশো আশি এরকম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভাইরা, আপনারা হচ্ছে নিজেরা হচ্ছে মাদার হোলসেল এবং ইম্পোর্টার।
জি ভাইয়া।
আচ্ছা, এই মালগুলো কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু কারখানায় তৈরি হয় এবং কিন্তু উপরে কিন্তু গোডাউন আছে ভিউয়ার্স, আপনাদেরকে অবশ্যই কিন্তু ভিজিট করে দেখাবো। আর আজকে কি কি ধরনের কালেকশন দেখাবেন ভিউয়ার্সদের?
আজকে শুধু আমরা শুধু দিল্লির কালেকশন দেখাবো, দিল্লি যে অরিজিনাল দিল্লি বুটিক্স গুলো আছে সেই কালেকশন গুলো দেখাবো, যেটা এবারের ঈদের সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এবার রোজার ঈদের ভিউয়ার্স সর্বোচ্চ সুপার হিট কালেকশন দিল্লি, এগুলা কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরবো। আর ভাইদের লোকেশন কোনটা ভাই?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে খুবই সহজ ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বৃহত্তম মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, থ্রি পিস মেলা।
আচ্ছা, ভাইদের দোকান নাম হচ্ছে থ্রি পিস মেলা। আর থ্রি পিস মেলা আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস আইটেমের থ্রি পিস গুলো পেয়েছেন একদম একদম রিজনেবল প্রাইসে। তো ভাই ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই ফার্স্টে হচ্ছে আমাদের এই যে দিল্লির যে প্রথম কালেকশনটা দেখবো, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
মাত্র তিনটা কালার থাকবে ভাই, দেখেন মাত্র তিনটা কালার।
ওয়াও, দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালেকশন,
দেখেন ফুল বডি দেখেন, আপনার ফুল বডি কিন্তু আপনার কাজ করা, খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
এটা কিন্তু ফোর পিস থাকবে।
ওকে, আচ্ছা, এটা
দিল্লির যত কালেকশন আছে সব কিন্তু ফোর পিসের মধ্যে থাকবে।
ফোর পিসের মধ্যে থাকবে।
হ্যাঁ এটার হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স হাতার অংশটুকু থাকবে কিন্তু কাজ করা।
হুম হ্যাঁ, আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না ভাই। এই যে দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, ও আচ্ছা, ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি দোপাট্টা প্লাস কিন্তু দোনো সাইডে থাকবে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ আর এটার সাথে পাচ্ছেন মাত্র তিনটা কালার ভাই, মাত্র তিনটা কালার
ওকে, আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখেন তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়েছেন ভিউয়ার্স দেখেন।
অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ তারপরে যে কালেকশনটা দেখাবো এটা আমাদের সবচেয়ে হিট এবং সবচেয়ে সর্বোচ্চ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এবার সবচাইতে হিট কালেকশন হচ্ছে এটা।
হ্যাঁ সবচেয়ে হিট কালেকশন এটা, এবং এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ প্রাইসের কালেকশন যেটা। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স অস্থির একটি কালেকশন।
মানে পুরোটাই কিন্তু লাক্সারি একটি কালেকশন বললেই চলে।
হ্যাঁ, পুরো এই লাক্সারি ব্র্যান্ডের কালেকশন।
হুম
দেখেন পুরো বডি কিন্তু আপনার কাজ করা থাকবে, ফুল বডি কিন্তু আপনার কাজ করা থাকবে, হাতেও আপনার কাজ করা থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা
এটা দেখেন যারা সালোয়ারের কাজ চাচ্ছেন দিল্লি বুটিক্সের মধ্যে, তো এই যে দেখেন এটার সাথে এই যে এই সালোয়ারের এই কাজটা পেয়ে যাবেন।
ওকে আচ্ছা স্যালোয়ারের কাজ হবে এটা।
হ্যাঁ, এটা সালোয়ারের কাজ হবে। আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না,
ওকে আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন।
নামাজি দোপাট্টা। হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা দোনো সাইডে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ দেখেন ফুল ওড়নাটা কিন্তু কাজের মধ্যে থাকবে, আপনি একটু ভালোভাবে দেখেন।
ওকে আচ্ছা পুরো ওড়না হবে কিন্তু কাজের মধ্যে।
হুম, খুবই গর্জিয়াস।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনার পেয়ে যাবেন। এভাবে কিন্তু ভিউয়ার্স দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে কিন্তু এসে কিন্তু মালগুলো নিতে পারবেন। ভাই আপনি কোত্থেকে আসছেন ভাই? আপনি কোত্থেকে আসছেন মূলত ভাই?
আমি কক্সবাজার থেকে এসেছি, কক্সবাজার।
আচ্ছা আপনি কক্সবাজার থেকে আসছেন, মূলত কি দেখে আসছেন? ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, আমি ওনাদের ভিউ দেখছি, ওনাদের কাপড়ের আইটেমগুলো দেখছি, কালেকশনগুলো দেখছি, ভালো লাগছে, সেজন্য আইছি।
আচ্ছা এনাদের মালের কোয়ালিটি গুলো কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো লাগতেছে।
মানে ইসলামপুরের রাস্তায় তো আরো অনেক দোকান দেখতে পান, তাদের থেকে এনাদের মালের কোয়ালিটি গুলো আসলে কি ভালো?
সর্বপ্রথম আসলাম, দেখে ভালো লাগতেছে ওনাদের কাপড় চোপড় সবগুলো নিছি। এখন আমি পঞ্চাশ ষাট হাজার টাকার মতো নিছি।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকার মাল বিল করছেন, আরে
হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ আগামীবার আরো আরো।
আরো আসবেন। এনারা কিন্তু কথা কাজে সর্বোচ্চ বিশ্বাসের সাথে কিন্তু মাল আপনাদেরকে দিয়ে থাকে। আর আপনি আসছেন কক্সবাজার থেকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাইরা কিন্তু আসছে কক্সবাজার থেকে। এরকম দূর দূরান্ত থেকে যারা এসে মাল পারচেস করতে চায় তারা কিন্তু ভাইদের শপে চলে আসতে পারেন। Market challenging price viewers, market challenging প্রাইসে কিন্তু ভাইদের শপ থেকে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই এই যে একটু আগে যে কালেকশন দেখাইছি সেটার মধ্যে কালার।
আচ্ছা
হ্যাঁ, এই চারটা কালার কিন্তু থাকবে, আপনারা চাইলে এই চার কালার নিয়েও বিজনেস শুরু করতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা যে ডিজাইনের যে সেটিং এর যে কয় পিস আছে সেই কয় পিস নিয়েও কিন্তু ভিউয়ার্স বিজনেসটা করতে পারবেন।
ভাই এই যে দেখেন এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট ওড়নার মধ্যে দিল্লি কালেকশন, খুবই গর্জিয়াস ভাই।
আচ্ছা খুবই গর্জিয়াস।
দেখেন এটা গলা থেকে কিন্তু নিচ পর্যন্ত আপনার ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ, এই যে এটা হাত।
ওকে এগুলা কি এগুলা ফোর পিস নাকি ভাই এগুলা?
জি ভাই, এগুলা যা দেখছেন ভাই দিল্লি কালেকশন সব ফোর পিস দেখাচ্ছি ভাই।
আচ্ছা এই সব আছে ফোর পিসের মধ্যে।
হ্যাঁ, এবারের ঈদের ধামাকা কালেকশন এগুলা
ওকে ওড়নাটা তো ভাই খুবই চমৎকার মনে হচ্ছে ভাই।
ভাই, চমৎকার। মানে ভাই ওড়না দেখলে ভাই আপুরা ক্রাশ খাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট আপুরা ক্রাশ খাবে।
দেখেন জি ভাই, এই যে দেখেন
ওকে অস্থির একটু ওড়না ভিউয়ার্স দেখেন, আপুরা দেখলে কিন্তু ক্রাশ খাবে।
এটা কিন্তু আপনার সালোয়ারেও কাজ থাকবে।
আচ্ছা সালোয়ার থাকবে কিন্তু ভিউয়ার্স কাজ করা দেখেন।
হ্যাঁ, আর থাকবে মাত্র চারটা করে কালার।
ওকে আচ্ছা চারটা করে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা এভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। ওকে
তারপরে আমি দেখাচ্ছি দিল্লির আরেক আরেকটা কালেকশন।
আচ্ছা আজকে ভিউয়ার্স যা দেখাবো সম্পূর্ণ হচ্ছে দিল্লি কালেকশন গুলো দেখাবো। দেখেন ভাই ওয়াও
এই যে দেখেন জাস্ট ওয়াও, দেখছেন?
জাস্ট ওয়াও একটি কালেকশন।
হ্যাঁ দেখেন ফুল বডি আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বডি কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা। ভাই এবার তো ইন্ডিয়ান মাল তো সংকট সব জায়গায়, আপনাদের এখানে কি কোনো সংকটের কোনো সিস্টেম আছে নাকি ভাই?
না ভাই, আমাদের এখানে সংকটের কোনো সিস্টেম নেই, কারণ আমরা অনেক বছর ধরে প্রায় দশ থেকে পনেরো বছর যাবত আমাদের ইন্ডিয়ার সাথে বিজনেস চলছে, যে কারণে সব জায়গায় সংকট হলেও আমাদের এখানে সংকট হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স দেখেন ওড়না হবে কিন্তু পাঁচ হাতের নামাজ দোপাট্টা।
হ্যাঁ, আর এটা কালার থাকবে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স দুইটা কালার। আচ্ছা ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু দুটোটা কালারই নিতে পারবেন এভেলেবেল। ওকে
তারপরে দেখাচ্ছি আরেকটা পার্টি কালেকশন, মানে কি বলবো, হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, এটা শুধু যদি গর্জিয়াস বলি ভাই তাও ভুল হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ পার্টি কালেকশনের মধ্যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস বললে ভুল হবে।
হ্যাঁ গর্জিয়াস বললেও ভুল হবে ভাই, এটা গর্জিয়াসের থেকেও গর্জিয়াস ভাই দেখেন।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ভিউয়ার্স গর্জিয়াসের চাইতেও কিন্তু গর্জিয়াস, দেখেন এতটাই গর্জিয়াস,
আর এটার ওড়নাটা দেখবেন, হ্যাঁ ওড়নাটা, হ্যাঁ
মানে জামা থেকে ওড়নাগুলো কিন্তু দেখলে কিন্তু ভিউয়ার্স আরো ক্রাশ খেতে হবে কিন্তু। দেখেন
এই যে দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন, অমায়িক সুন্দর একটি ওড়না। ওকে, আর এগুলা প্রাইস তো ভাই দিচ্ছেন একদম চিপ রেটে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে কতগুলো ভাই? চারটে কালার।
ভাই, চারটা কালার
ওকে ভিউয়ার্স দেখেন চারটা কালার কিন্তু আপনারা এভেলেবল ভাইদের সব থেকে পেয়ে যাবেন। আচ্ছা দেখেন এটা,
ভাই। এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, এটা হচ্ছে আপনার বারিশের মধ্যে কারচুপি কাজ করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আরেকটা, আচ্ছা এটা হচ্ছে বারিশের মধ্যে।
হ্যাঁ এই প্রথম ভাই দিল্লির মধ্যে বানাইছে বারিশ কাপড়ের মধ্যে হ্যাঁ কারচুপি কাজ করা, দেখছেন?
আচ্ছা আচ্ছা এই প্রথম। ওকে দেখেন ভিউয়ার্স এই প্রথম কিন্তু বারিশের মধ্যে দেখেন কারচুপি হোয়াইট করা, দেখেন পুরা মানে গলাটা জুড়ে।
দেখেন ফুল বডি স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখেন।
ওকে হুম আচ্ছা, এবং নিচে কিন্তু প্যানেলে কিন্তু অমায়িক সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
আর এই যে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে,
ওনা হবে ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আর
এবং থাকবে এটার সাথে মাত্র চারটা কালার,
আর সেলার হবে ফুললি আড়াই গজ তো ভাই,
ফুলি আড়াই গজ ভাই। এগুলা সালোয়ার এবং ইনার সহ আপনার চার গজ পাবেন, চার গজ পেয়ে যাবেন।
চার গজ পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
থাকবে মাত্র চারটা করে কালার।
ওকে, চারটা করে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এর এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার দিল্লির মধ্যে অর্গানজা কালেকশন ভাই।
আচ্ছা, দিল্লির মধ্যে অর্গানজা।
দেখেন ভাই
ওকে দেখান তো ভাই।
তো গর্জিয়াস করছে ভাই, দেখেন ফুল বডি আপনার ঝাড়খান্ড স্টোন এমব্রয়ডারি ভাই কাজ দিয়ে ভরে ফেলাইছে, দেখছেন?
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, ওকে কাজগুলো দেখেন ভিউয়ার্স, মানে সুই ফেলারও জায়গা নাই ভিউয়ার্স, এতটা গর্জিয়াস।
শুই ফেলানোর জায়গা নেই। এবং বডি এবং হাতা দেখেন সম্পূর্ণ কাজে ভর্তি।
ওকে, সম্পূর্ণ কাজেই থাকবে ভর্তি।
হুম
হুম
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা
এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন মাত্র তিনটা কালার
আচ্ছা, এটার সাথে পেয়েছে মাত্র তিনটা কালার ভিউয়ার্স দেখেন। ওকে, তিনটা কালার মধ্যে ভিউয়ার্স চাইলে দুইটা কালারও নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, আর এছাড়াও আমাদের কাছে বুটিক্সের আইটেম, সাদাবাহার আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো পাকিস্তানি মাস্টার কপি নামে পরিচিত।
আচ্ছা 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 আচ্ছা, এভেলেবেল কালার ডিজাইন পেয়েছে ভাইরা। তো ভিউয়ার্স এত এত কালেকশন ভাইদের সবাই, যেহেতু ঈদ বাজার দেখানো কিন্তু পসিবল না, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে কল করেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু অবশ্যই মালগুলো পারচেজ করতে পারবেন। এবং সরাসরি দোকানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভাইদের সাথে কালেকশন নিতে পারেন। এবং পাইকারিতে কিন্তু ভিউয়ার্স পাঁচ থেকে ছয়শো সাতশো টাকা পর্যন্ত কম পেয়েছেন ইন্ডিয়ান সকল ধরনের কালেকশন।
জি ভাই,
আর ভাইদের লোকেশন কোনটা ভাই? সর্বশেষ লোকেশনটা বলে দিন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। নাম হচ্ছে থ্রি পিস মেলা। সবাই এরকম একটা করে ইউনিফর্ম পরা থাকবে সবাই, এই যে দেখেন সবাই ইউনিফর্ম পরা আছে আমাদের যারা স্টাফ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, যদি কেউ আসতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করব আপনাদেরকে।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।